নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যের সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে, তবে তার আগে দেখে নেবো হেডলাইন্স। মঞ্চ ভাঙতে দিকে ঘটনাস্থলে পৌঁছান মমতা, সেনার ভূমিকা নিয়ে প্রশ্ন। হেনস্থার অভিযোগে তদন্ত শুরু, কলেজ কর্তৃপক্ষ গঠন করল কমিটি। পুজোর আগে নজরদারিতে জোর, 24 ঘন্টা পর্যবেক্ষণে আধুনিক ব্যবস্থা। দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে বাংলা ভাষার সম্মান রক্ষায় তৃণমূল কংগ্রেসের তৈরি প্রতিবাদী মঞ্চ আচমকাই খুলে দেওয়ার কাজ শুরু করে সেনারা। ঘটনাস্থলে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, মঞ্চ এবং মাইকের সংযোগ কেটে দিয়ে সেনার মাধ্যমে মঞ্চ ভাঙার চেষ্টা চলছে। যদিও সেনা সূত্রে জানানো হয়েছে, মঞ্চের অনুমতির মেয়াদ শেষ হওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়। মমতার প্রশ্ন তোলেন, সেনা কেন বিজেপির নির্দেশে চলছে?
ধর্মতলায় গান্ধীমূর্তির পাদদেশে তৃণমূলের মঞ্চ খুলে দেওয়ার চেষ্টা করে সেনা। বাংলা ভাষার অপমান এবং বাংলা ভাষীদের হেনস্থার প্রতিবাদে এই মঞ্চ গঠন করেছিল রাজ্যের শাসক দল। সোমবার দুপুরে আচমকাই সেনা তরফে মঞ্চ খুলে দেওয়া শুরু হয়। কি কারণে মঞ্চ খুলে দেওয়া হচ্ছিল তা এখনো স্পষ্ট নয়। তবে সেনা সূত্রে দাবি করা হচ্ছে 31শে অগস্ট পর্যন্ত ওই মঞ্চের অনুমতি নেওয়া হয়েছিল। ওই সময়সীমা ফুরিয়ে যাওয়ার পরই মঞ্চ খুলে দেওয়া হচ্ছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার এবং বাংলা ভাষায় অপমানের প্রতিবাদে এই মঞ্চ গঠন করেছিল তৃণমূল। প্রতি শনি এবং রবিবার এখানে প্রতিবাদ কর্মসূচিতে বসেন রাজ্যের শাসক দলের প্রতিনিধিরা। সোমবার দলের মঞ্চের কাছে গিয়ে মমতা অভিযোগ তোলেন, মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের মাইকের কানেকশনটা কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, কারণ আমরা সেনাকে নিয়ে গর্বিত। কিন্তু সেনাকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যাবে তা নিয়েও সন্দেহ জাগে।
আপনারা শান্ত হন, সব শুনতে পাবেন। আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, "Why you are running away? You are my friend. We are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন। এটুকু বুদ্ধি আমাদের আছে। I am not blaming the army, I am blaming BJP party, their minister, and if they misuse army like this to dismantle the political party stage."
Malda medical কলেজে এক মহিলা ইন্টার্নকে সহকর্মী পুরুষ ইন্টার্নের দ্বারা হেনস্থার অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পর উত্তপ্ত হয় মেডিকেল কলেজ প্রাঙ্গণ, শুরু হয় ঘেরাও ও বিক্ষোভ। পরিস্থিতির গুরুত্ব বুঝে ঘটনাস্থলে তদন্তে পৌঁছান জাতীয় মহিলা কমিশনার প্রতিনিধি অর্চনা মজুমদার। তিনি কলেজ কর্তৃপক্ষ, ইন্টার্ন এবং চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেন এবং নিগৃহীতা ইন্টার্নের বয়ান নেন। ইতিমধ্যেই কলেজ কর্তৃপক্ষ অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে।
মেডিকেল কলেজের ইন্টার্নদের দ্বন্দ্বের তদন্তে নামল জাতীয় মহিলা কমিশন। সোমবার মেডিকেল কলেজে পৌঁছন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার, মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থ প্রতিম মুখোপাধ্যায়, সহ অধ্যক্ষ প্রসেনজিৎ বর, মেডিকেলের ইন্টার্ন এবং চিকিৎসকদের একাংশকে নিয়ে বৈঠক করেন তিনি। গত 21শে অগাস্ট মেডিকেলের বহির্বিভাগে সার্জিক্যাল বিভাগে ডিউটি নিয়ে এক মহিলা ইন্টার্নের সঙ্গে তার পুরুষ সহকর্মীর বচসা হয়। অভিযোগ, মহিলা ইন্টার্নকে হেনস্থা করে তার সহকর্মী পুরুষ ইন্টার্ন। পরে অভিযুক্ত পুরুষ ইন্টার্নকে মারধরের অভিযোগ ওঠে মহিলার বন্ধুর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে বিক্ষোভ, ঘেরাওয়ে তেতে ওঠে মেডিকেল কলেজ চত্বর। আসরে নামে বিজেপিও। ইতিমধ্যে কমিটি গঠন শুরু করেছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এবার তদন্তে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তিনি নিগৃহীত মহিলা ইন্টার্নের সঙ্গে কথাও বলেন।
দেখুন, it is too early to say, এত আগে কিছু বলা যায় না। কলেজে একটা ঘটনা ঘটেছে, দুজন ইন্টার্ন কলিগ ব্যাচমেট তাদের মধ্যে, এবং সেই ঘটনাটা কি করে এত বড় হয়ে গেল যে ভিকটিমকে সারা রাত আটকে রাখা হলো প্রিন্সিপালের ঘরে, প্রিন্সিপালের সামনে, পুরো কলেজের যারা অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন তাদের সামনে, হোল নাইট। এটা আমাকে জানতে হবে। ল অ্যান্ড এবং এই ঘরের ভেতরে বাইরে যেই পোস্টার, একটা ওমেন মেয়েদের শ্লীলতাহানি সোজা কথা, তার ছবি দিয়ে তাকে ওয়ান্টেড এই ওই, এই যে কলেজ ক্যাম্পাসের মধ্যে এই অনিয়মগুলো হলো, এটা কিভাবে হলো, এর বিচার কি? আজকের দিনে আরজিকর ঘটনার পরে কোনো মেডিকেল কলেজে কোনো কর্মরতা ডাক্তার, দুজনের মধ্যে দুটো পার্ট এই ঘটনার। একটা পার্ট হলো তাদের কলিগদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে, মারপিট হয়েছে, কি এ বলছে এ করেছে হয়েছে, that is one part, and ওটা মিশে গেছে, মিলে গেছে। সেখানে কোনো রাজনীতি নেই, সেখানে কোনো হিন্দু মুসলমান নেই। সেই জায়গার থেকে বেরিয়ে ঘটনাটা চলে এলো প্রিন্সিপাল অফিসে। কমপ্লেনেন্টের বক্তব্য অনুযায়ী যে তার যে বন্ধু, তার বাবা, রেসপন্ডেন্টের বাবা তাকে ফোন করে গালমন্দ করেছে, একটা পার্ট।
ওমেন্স কমিশন থেকে এসেছেন, ওনাকে আমি সব কিছু বললাম এতদিন যা যা ঘটেছে, অ্যান্ড ওমেন্স কমিশন সব কিছু শুনলো, অ্যান্ড আমার কাছে যা যা প্রুফ আছে সেগুলো আমি জমা করে দিয়েছি। তো ম্যাম বললো যে ম্যাম আমাদের যা কিছু করার দরকারি, যেগুলো যদি পোস্টারিং হয় সে পোস্টারিং এগেনস্টে কারা কারা করেছে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া, সব কিছু ম্যাম করবেন।
মেডিকেল কলেজে একটা তদন্ত কমিটি গঠন করেছিল, সেই তদন্ত আপাতত তোমরা কি স্যাটিসফাই মেডিকেল কলেজের ভূমিকায়?
হ্যাঁ, মানে স্যাটিসফাইড মানে এখন অবধি কোনো রেজাল্ট বা রিপোর্ট কোনো এখনও পাবলিশ হয়নি। মিজানুর যেখানে নিজের ইয়েতে স্বীকার করেছে যে ও কাজটা করেছে, তাও ওর এগেনস্টে এখন একটা শোকজ হয়নি। অ্যান্ড সেটা আমি চাই এই জিনিসটা তদন্ত হোক, অ্যান্ড যারা যারা এই কাজগুলো করেছে তাদের এগেনস্টে অ্যাকশন ইমিডিয়েট নেওয়া হোক।
ব্যাপারটা কত দূর, মানে আমাদের সেদিনের ঘটনাটা 21শে আগস্ট যে ঘটনাটা ঘটেছিল সে ব্যাপারে, আর ঘটনাটা ঘটার পর যেগুলো প্রিন্সিপাল অফিসে বা বাইরে যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে, এটা কেন হলো, কীভাবে হলো, আর এটার জন্য দায়ী কারা, এ ব্যাপারেই আমাকে জিজ্ঞাসা করা হয়েছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
পুজোর আগে আইন শৃঙ্খলা বজায় রাখতে বড় পদক্ষেপ নিল পুরুলিয়া জেলা পুলিশ। জেলার 23টি থানার অধীনে মোট 469টি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। সেই সঙ্গে চালু হয়েছে একটি আধুনিক কন্ট্রোল রুম, যার মাধ্যমে 24 ঘন্টা জেলার গুরুত্বপূর্ণ এলাকায় নজরদারি চালানো হবে। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় নতুন এই ব্যবহার উদ্বোধন করেন এবং জানান, এই প্রযুক্তি নির্ভর নজরদারি শুধু উৎসবেই নয়, সারা বছর অপরাধ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
পুজোর আগে জেলা নিরাপত্তা ব্যবস্থাকে আরো মজবুত করতে বড় পদক্ষেপ নিল পুরুলিয়া জেলা পুলিশ। জেলা 23টি থানা এলাকায় বসানো হয়েছে মোট 469টি সিসিটিভি ক্যামেরা। পাশাপাশি চালু হলো এক অত্যাধুনিক কন্ট্রোল রুম, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। সোমবার পুরুলিয়া জেলা পুলিশের সুপারের অফিস সংলগ্ন এলাকায় কন্ট্রোল রুমের সূচনা হয়। আধুনিক এই ব্যবস্থার মাধ্যমে জেলার গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে 24 ঘন্টা নজরদারি চালানো যাবে বলে জানান পুলিশ সুপার।
আমরা আমাদের ডিস্ট্রিক্টের বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে যে সিসিটিভি গুলো ইনস্টল করেছি, তার মধ্যে একটা মেজর পোর্শনকে আমরা ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে নিয়ে আসছি তার ফিডটাকে। এখানে একটা 24x7 একটা টেকনিক্যাল সার্ভিলেন্স হবে। এখানে যে ইনপুট গুলো পাওয়া যাবে বা যে যে জায়গায় মনে হবে যে আমাদের কোনো রকম স্পেশাল মেজার্স নেওয়ার দরকার আছে, এখানে যারা এটাকে মনিটর করছে তারা ইমিডিয়েটলি সেই কনসার্ন পিএসএ এবং কনসার্ন সুপারভাইজারি অফিসারদের সঙ্গে কথা বলে সেই স্পেসিফিক মেজার্সটা নেবে। আপনি মনে করুন কোনো জায়গায় কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম হচ্ছে, তো এখান থেকে তাদেরকে অ্যালার্ট করা হবে। যদি কোনো জায়গায় মনে হয় যে ট্রাফিকের কনজেশন হচ্ছে, সেই ব্যাপারটা এখান থেকে অ্যালার্ট করা হবে। অ্যাজ ওয়েল এজ যদি কোনো রকম ক্রাইম কোনো জায়গায় কমিটেড হচ্ছে, সেটা যদি বোঝা যায়, এখানে যদি তার কোনো ফিড পাওয়া যায়, সেটা রিয়েল গ্রাউন্ড মানে রিয়েল টাইম ইনফরমেশন এখান থেকে যাবে। আমার মনে হয় এই যে আমাদের টেকনিক্যাল যে সার্ভিলেন্স, এটা আমাদেরকে prevention and detection of crime as well as যে maintenance of law and order as well as smooth traffic ম্যানেজমেন্টের জন্য হেল্প করবে। এখন আমরা 469টা ক্যামেরা এখনো পর্যন্ত আমরা ডাইরেক্টলি এখানে আনতে পেরেছি। এখানে আমাদের 24x7 technical surveillance হবে। আমাদের এটা একটা অনগোয়িং প্রজেক্ট আছে। আমাদের ইচ্ছে আছে যে আমরা যেহেতু খুব ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজিক লোকেশন পুরুলিয়া ডিস্ট্রিক্টের আছে, ইন্টার স্টেট বর্ডার আছে, ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার আছে, আমরা চাইছি যে কমসে কম এখানে যতগুলো স্ট্র্যাটেজিক পয়েন্ট আছে সব জায়গাগুলো কভার করে মিনিমাম 1000 ক্যামেরা আমরা এখানে ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম থেকে।
এছাড়াও প্রতিটি ক্যামেরা লাইভ ফিড পাঠাবে কন্ট্রোল রুমে, যেখানে প্রশিক্ষিত পুলিশ কর্মীরা 24 ঘন্টা পর্যবেক্ষণে থাকবে। নিরাপত্তার এই ডিজিটাল চাদর শুধুমাত্র পুজোর মরশুমেই নয়, সারা বছর পুলিশের অপরাধ দমন ও শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে ব্যবহৃত হবে। নাগরিকদের নিরাপত্তা এবং স্বস্তির কথা মাথায় রেখে এই আধুনিক উদ্যোগ নিয়েছেন পুলিশ প্রশাসন। পুজোর আনন্দ যাতে বিঘ্নিত না হয় সেদিকেই বিশেষ নজর রাখা হবে। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.
কলকাতায় কংগ্রেস দপ্তরে হামলার প্রতিবাদে সোমবার মালদার ইংরেজবাজারে 34 নম্বর জাতীয় সড়কে কংগ্রেসের ধিক্কার সভা পথ অবরোধ কর্মসূচি হয়। দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরীর নেতৃত্বে এই কর্মসূচিতে অংশ নেয় বহু কংগ্রেস কর্মীরা। রাজ্য সরকারের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে দ্রুত অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। পাশাপাশি বিজেপির বিরুদ্ধে কেন্দ্রীয় ইস্যু নিয়ে তীব্র সমালোচনা করেন কংগ্রেস নেতারা। পাল্টা কংগ্রেসকে আক্রমণ করে বিজেপি।
কলকাতায় কংগ্রেসের দপ্তরে হামলার পর থেকে তপ্ত রাজ্য রাজনীতি। বিজেপির বিরুদ্ধে হামলার ভাঙচুরের অভিযোগ তুলে জেলায় জেলায় বিক্ষোভে নেমেছে কংগ্রেস নেতৃত্ব। সোমবার মালদার ইংরেজবাজার শহরে মালদা দক্ষিণের সাংসদ ঈসা খান চৌধুরীর নেতৃত্বে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে নামে কংগ্রেস নেতা ও কর্মীরা। বেশ কিছুক্ষণ বিক্ষোভ করার পর অবরোধ তুলে নেয় কংগ্রেস কর্মী সমর্থকেরা। তাদের দাবি, অবিলম্বে রাজ্য সরকারকে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি এসআইআর ইস্যুতে বিজেপিকে তীব্র আক্রমণ কংগ্রেস সাংসদের, পাল্টা কংগ্রেসকে তীব্র কটাক্ষ বিজেপির।
আজকে অপরাধ, মানে আমাদের প্রতিবাদ চলছে। আপনারা জানেন, সবাই জানেন এখন যে পাটনা এবং আমাদের বাংলাতে বিধান ভবনে একটা খুব অ্যাটাক হয়েছে, বিজেপি দুষ্কৃতীরা অ্যাটাক করেছে। এখন অবধি কিন্তু অ্যারেস্ট নেই। এটা আমাদের মন খুব খারাপ যে টিএমসি পার্টি কেন অ্যারেস্ট করছে না। কিন্তু আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমাদের মহাত্মা গান্ধী সবাইকে, আমাদেরকে একটা জিনিস দিয়েছে, যে জিনিসের কোনো মানে এত ভ্যালুয়েবল, এত দামি জিনিস, সেটা হচ্ছে ভোট। যার ব্যাংক অ্যাকাউন্টে 500 কোটি আম্বানি, আর যার কাছে 500 টাকা, তাদের কিন্তু সমান সমান ভোট আমাদের দেশ। সেটা আমাদের কনস্টিটিউশনে আছে, আমাদের সংবিধানে আছে। এই সংবিধান বিজেপি শেষ করতে চাইছে ওদের এসআইআর নিয়ে। এসআইআর বিহারে চেষ্টা করেছে, অনেক অনেক ভোটারকে বাতিল করেছে, সময়ও দেয়নি। 2 মাস আগে, ইলেকশন আগে। এটা জীবনে আমাদের দেশে ইতিহাসে হয়নি, একটা ইলেকশনের আগে ওরা যেভাবে ভোটারকে বাতিল করছে। আর রাহুল গান্ধী প্রমাণ করেছে যে ভোট চুরি হচ্ছে।
প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আজকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী দেশের একটা সম্মানীয় প্রধানমন্ত্রীর সম্বন্ধে বাজে কথা বলবে আর 21টা শাসিত রাজ্যে বিজেপি কিছু করবে না, এটা হয় না। কলকাতাতে যেটা করা হয়েছে এটা একটা ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া হয়েছে এবং এটা মাথাতে রাখতে হবে, যারা আজকে সংবিধান পাল্টে দিচ্ছে, সংবিধান পাল্টে দিচ্ছে বলে রেওয়াজ তুলেছে কংগ্রেস। একটা সময় ভারতবর্ষের স্বাধীনতার পর এরকম ছিল যে কংগ্রেসের সংবিধান, ভারতবর্ষের কোনো সংবিধান না, এবং কোনো সংবিধান রেখে কোনো কিছু নেহেরু পরিবার, গান্ধী পরিবার করেনি, কংগ্রেস করেনি। আজকে মোদী সরকার আসার পর সংবিধানের যে ধারা আছে সেই ধারা অনুযায়ী যখন কাজ করতে যাচ্ছে, তখন সমস্ত কংগ্রেসীদের কীর্তিকলাপ স্বাধীনতার পর থেকে ধরা পড়ছে। সেই জন্য সমস্ত দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে কংগ্রেস এখন প্রধানমন্ত্রীকে নিয়ে সমালোচনা শুরু করেছে এবং তার মাকে তারা এই সমালোচনাতেও ডেকে আনছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
এসএসসি ভবন অভিযানের আগেই করুণাময়ী মেট্রো স্টেশনে শিক্ষক সুমন বিশ্বাসকে আটকানোর চেষ্টা ঘিরে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে সুমন বিশ্বাস এবং এক ব্যক্তির মধ্যে ধস্তাধস্তি চলছে। অভিযোগ উঠেছে কোনো এফআইআর ছাড়াই পুলিশ তাকে হেনস্থা করে। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই নির্দেশ দিয়েছে সুমন বিশ্বাস সহ 5 জন প্রতিনিধি এসএসসি ভবনে গিয়ে দাবিপত্র জমা দিতে পারবেন।
ফের বিতর্কে ঘেরা চাকরি হারা যোগ্য শিক্ষকদের আন্দোলন। এসএসসি ভবন অভিযানের আগে করুণাময়ী মেট্রো স্টেশন থেকে শিক্ষক সুমন বিশ্বাসকে আটকানোর চেষ্টা হয়েছে বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিও ঘিরেই শুরু হয়েছে জোর জল্পনা। সঞ্জয় বিশ্বাস নামে এক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর অ্যাকাউন্টে ওই ভিডিওটি আপলোড করা হয়েছে। দেখা যাচ্ছে নীল শার্ট পরা এক ব্যক্তি ও সুমন বিশ্বাস ধস্তাধস্তি করছেন। ভিডিওতে ওই ব্যক্তিকে পুলিশ ও আধিকারিক হিসেবে উল্লেখ করা হলেও তিনি দাবি করেছেন ধরতে আসেননি। যোগ্য চাকরিহারাদের অভিযোগ, কোনো এফআইআর বা মামলা না থাকা সত্ত্বেও বিধাননগর উত্তর থানার পুলিশ সুমনকে হেনস্থা করেছে। যদিও ভিডিওটির সত্যতা এখনো যাচাই করেনি KHABOR BANGLA।
আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে, দেখুন পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে। এই দেখুন বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখন ইনি এসে ধরছেন। এই দেখেন এই অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন। এই দেখুন এফআইআর নেই, কোনো কেস নেই। আপনারা দেখুন, দেখুন আপনারা দেখুন কিভাবে ইনি একজন চাকরিহারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে চলে যাচ্ছেন দেখুন। এই অফিসার এনি নিয়ে এসছেন, এনি নিয়ে এসছেন, দেখে নিন আপনারা, দেখে নিন, দেখে নিন, এই অফিসারকে দেখে নিন,
নিরীহ নাগরিক, আমি শিক্ষক,
দেখে নিন অফিসারকে দেখে নিন। আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো আপনারা একটু মেট্রো স্টেশনে আসবেন, করুণাময়ী মেট্রো স্টেশন। এখানে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে এই পুলিশ অফিসার কিভাবে হেনস্থা করেছেন, কলার ধরে টানাটানি করছেন। মেট্রো স্টেশনে মেট্রোতে উঠতে দেবেন না, কলার ধরে টানাটানি করছেন। উনি এখন ফোনে, এই অফিসার মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন, মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন। এই দেখুন করুণাময়ী মেট্রো স্টেশন এখানে।
দেখুন আইসি বিধাননগর আইসি বিধাননগর, তিনি আমাকে বলছেন, সুমন বিশ্বাস কলকাতাতেই আপনাকে পা দিতে দেবো না। আমি বলেছিলাম বিনয়ের সাথে, মাননীয় আইসি, আমাদের জীবন আজ সংকটে, 12টার সময়ই আমি এই বিধাননগরের করুণাময়ীর মাটিতে পা দেবো। আপনারা আমার ঘড়ির টাইমটা দেখে নিন, ঘড়ির টাইমটা দেখে নিন। বিধাননগর থানার ইস্ট আইসি, আপনি হুমকি দিচ্ছেন একজন যোগ্য শিক্ষক। এখন 12টা 17 বাজে।
আজকে আপনাদের কি প্রোগ্রাম রয়েছে?
আজকে আমাদের প্রোগ্রাম, আমরা যোগ্য শিক্ষক, রাজ্যে অযোগ্য শিক্ষক, ভুয়ো শিক্ষক, দাগি শিক্ষক, চোর শিক্ষক, যারা 7 বছর ধরে বাংলা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, গ্রাম বাংলার আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী, তাদের সন্তানের জীবন নষ্ট করেছে, সেই তাদের তালিকা বেরিয়েছে। বাকি যারা রইল তারা যোগ্য। মাননীয় চেয়ারম্যান তিনি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছেন 15,000 প্লাস সংখ্যা লিখে বলছে, আমি সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যান, এরা আনটেন্টেড। তাহলে এদের কেন চাকরি বাঁচাচ্ছে না? এদের কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন আনটেন্টেড যোগ্যদের আবার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে? আমরা এই বিষয়ে 16ই জুন বিধানসভা অভিযান রেখেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যারা নিষ্কলঙ্ক, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা কোনো পাপ করেনি, তাদেরকে বাঁচান। আমাদের সুবল চলে গেল, প্রশান্তদা চলে গেল, উজ্জ্বলদা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যে কোনো সময়। বুঝতে পেরেছি যে এই জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি, তার মধ্যে পুলিশি নির্যাতন, হ্যাঁ, পুলিশ মেরে ফেলতে চাইছে পরিষ্কার। দেখুন ম্যাডাম, আমার এই পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়েছে, আমার মোবাইল ভেঙে দিয়েছে, হ্যাঁ, আর কলার ধরছে, আমার কলার ধরছে।
আজকে সকালে আপনি যখন মেট্রো থেকে নামলেন, করেছে আপনার সঙ্গে?
আমি মেট্রোর উপরে ছিলাম, মেট্রোর উপরে কিচ্ছু না, গিয়ে আমাকে চেপে ধরলো, জোর জবরদস্তি। আমি আপনাকে, আমাকে কেন চাপছেন? আমি কি চোর? আমার নামে কি কোনো মামলা আছে? আমি কোনোদিন কোনো পুলিশ প্রশাসনকে খারাপ ব্যবহার করেছি? কোনো কথা নেই। তারপর সঙ্গে সঙ্গে একটা মেট্রো আসে, মানে একেবারে বল প্রয়োগ, মানে কি বলবো, আমার ভাই ছিল, ভাই লাইভ করলো বলে বেঁচে গেলাম, নইলে আমাকে একেবারে, আর আমি শারীরিকভাবে একটু দুর্বল।
আপনাকে কিছু বলেছেন তারা?
অপরদিকে শিক্ষক নেতা সুমন বিশ্বাসকে স্কুল সার্ভিস কমিশনের দপ্তর আচার্য সদনে যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিকেল 4টে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে গিয়ে দাবি সনদ পেশ করতে পারবেন সুমন বিশ্বাস সহ 5 সদস্যের প্রতিনিধি দল। যদিও মিছিল করার অনুমতি দেয়নি আদালত। চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের ডাকে এসএসসি ভবন অভিযানে বড় নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সল্ট লেক থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। 1 সেপ্টেম্বর পুলিশ ডে উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে পালন করা হলো একদিন ব্যাপী মানবিক কর্মসূচি। রামনগর ট্রাফিক পুলিশের উদ্যোগে আয়োজিত হয় এক সচেতনতামূলক পদযাত্রা, যা রামনগর থানা থেকে শুরু হয়ে স্থানীয় বাজার পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকা পরিক্রমা করে।
1 সেপ্টেম্বর পুলিশ ডে উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে পালন করা হলো একদিন ব্যাপী মানবিক কর্মসূচি।
সোমবার সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং সামাজিক দায়বদ্ধতা পালন। রামনগর ট্রাফিক পুলিশের উদ্যোগে আয়োজিত হয় এক সচেতনতামূলক পদযাত্রা, যা রামনগর থানা থেকে শুরু হয়ে স্থানীয় বাজার পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকা পরিক্রমা করে। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন ট্রাফিক পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, সিভিক ভলেন্টিয়ার এবং এলাকার টোটো ও অটো চালকেরা। সচেতনতা বৃদ্ধির অংশ হিসেবে পথচলতি মানুষদের মধ্যে চারা গাছ বিতরণ করা হয় সবুজ বাঁচান বার্তাকে সামনে রেখে। এছাড়াও সাধারণ মানুষকে মিষ্টিমুখ করানো হয়, যা কর্মসূচির এক মানবিক দিককে সামনে নিয়ে আসে।
আজকে পুলিশ ডে আপনারা জানেন, বিগত কয়েক বছর ধরেই আমাদের এই পুলিশ ডে সেলিব্রেশন হচ্ছে। আমাদের মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী, উনি আমাদের এই পুলিশ ডেটা 1 সেপ্টেম্বর ঘোষণা করেছেন। তো আজকে প্রোগ্রাম ছিল আমাদের একটা র্যালি ছিল, আমাদের থানা থেকে র্যালি ছিল। সেই র্যালিতে আমরা অনেকজন, প্রায় 70-80 জন পার্টিসিপেট করেছে। তারপর আমরা এখান থেকে রামনগর বাজার পর্যন্ত গেছি থানা থেকে। থানা থেকে বাজার যাওয়ার পর ওখানে মানুষজনকে সতর্ক করেছি, লিফলেট বিলি করেছি, কিছু গাছ দেওয়া হয়েছে গ্রেট ইনিশিয়েটিভ হিসেবে, যে মানুষজন যারা মানে সিট বেল্ট পরছে গাড়িতে বা হেলমেট পরছে, যারা ট্রাফিক নিয়ম মেনে চলছে, প্রত্যেককে গাছ দিয়ে আমরা তাদের একটু খুশি করতে চেয়েছি বা তাদের বলতে চেয়েছি যে এটাই তাদের একটা ভালো ইনিশিয়েটিভ নিচ্ছে, যা তারা নিজের জীবন বাঁচাতে পারবে এবং একটা গাছ লাগান, গাছ বাঁচান, জীবন বাঁচান, এর একটা ইয়ে ছিল। মিষ্টিমুখ করানো হয়েছে তাদের, স্কুলের ছোটো ছোটো বাচ্চাদের মিষ্টিমুখ, চকলেট এই দেওয়া হয়েছে। এই প্রোগ্রাম ছিল।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।